তো হ্যালো বন্ধুরা, আজকে তুলবো আমরা ওলকপি, আর কটা ওলকপি তুলবো সেটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের ওলকপি বাগান। এটা দেখো কত বড় হয়েছে ওলকপি, কত বড় বড় হয়েছে, কত সুন্দর। আমরা এতগুলো ওলকপি তুলেছি। এবার এই ওলকপিগুলো আমরা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। ওলকপির পাতাগুলো আমরা কেটে ফেলে দিয়েছি, এবার রান্নার জন্য নিয়ে যাব। গ্রামের দিকে তো অনেক কাজ থাকে, তবু এর মধ্যে সময় বের করে আমি ভিডিও করার চেষ্টা করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।